আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দু প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কত যোগ্যতা লাগবে সবকিছু জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পাঁচ নভেম্বর দু ইং তারিখে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের প্রকাশিত বিজ্ঞপ্তির তথ্য মতে চোদ্দতম থেকে বিশতম গ্রেডে মোট শূন্য নয়টি ক্যাটাগরিতে সর্বমোট একশো জন প্রার্থীকে নিয়োগ প্রদান করা হবে। প্রার্থীর বয়সসীমা এক নভেম্বর দু ইং তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের প্রকাশিত বিজ্ঞপ্তির তথ্য অনুসারে সংশ্লিষ্ট কাজের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর বা পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তপশিল পাঁচ অনুযায়ী গ্রীষ্ম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ তথ্য। পদসংখ্যা একশো একটি। আবেদনের বয়সসীমা এক নভেম্বর দু ইং তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনের সময়সীমা দশ নভেম্বর দু ইং সকাল দশটা ঘটিকা থেকে তিরিশ নভেম্বর দু ইং বিকাল পাঁচটা ঘটিকা। আবেদন ফি একশো বারো ও ছাপ্পান্ন টাকা, তবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদন ফি জমা দেওয়া পদ্ধতি টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। আবেদনের প্রক্রিয়া অনলাইনে লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে হবে।
আবেদন করার নিয়মাবলী বা শর্তাবলী। এক. বয়সসীমা। পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দুই. মৌখিক পরীক্ষার সময় নিম্নে বর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির শূন্য এক একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ক. গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র সহ। খ. গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্যতোলা শূন্য তিন তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ছয় মাসের অধিক পুরাতন ছবি চলবে না। ঘ. প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্রের সত্যায়িত কপি। ঘ. নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। কোটা দাবির সমর্থনে প্রার্থীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ বা প্রমাণপত্রের সত্যায়িত ছায়ালিপি।
ওমো জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের প্রযোজ্য ক্ষেত্রে সত্যায়িত অনুলিপি। চ. অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিক্যান্টস কপি। চ. প্রবেশপত্রের রঙিন ছবিযুক্ত অনুলিপি। প্রবেশপত্রের রঙিন কপি ব্যতীত কোনো প্রকার ফটোকপি, সাদা কালো কপি গ্রহণযোগ্য নয়। প্রবেশপত্রের রঙিন কপি ছাড়া লিখিত বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। জ. সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তিন. প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা নিয়োগ পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিলসহ তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য বা জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। চার. সরকারি সর্বশেষ নীতিমালা অনুযায়ী সকল প্রকার কোটা সংরক্ষণ করা হবে। পাঁচ. উপরে উল্লেখ করা হয়নি কিন্তু প্রযোজ্যতা রয়েছে এমন ক্ষেত্রে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এনআইপিওআরটিক কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এবং প্রয়োজনবোধে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এবং সংশ্লিষ্ট বিধিবিধান প্রযোজ্য হবে। ছয়. নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এক্ষেত্রে কোনো প্রকার আপত্তি গ্রহণযোগ্য হবে না। সাত. এই বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ সংশোধন বা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। আট. কর্তৃপক্ষ পদসংখ্যা হ্রাস বা বৃদ্ধির কর্তৃত্ব সংরক্ষণ করেন। নয়. জাতীয় দৈনিক পত্রিকা ছাড়াও নিপোর্টের ওয়েবসাইটে এই কিউআর কোডটি স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের জব পোর্টাল ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। দশ। লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এগারো। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ পরীক্ষার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। বারো। যথাযথ কর্তৃপক্ষ কোনো প্রকার কারণ দর্শানো ছাড়াই যে কোনো আবেদনপত্র বাতিল করার ক্ষমতা রাখেন। তেরো। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক. ইচ্ছুক প্রার্থীগণ এইচটিটিপিএস দুটি colon double slash niport dot teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। বাই অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দশই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। বাই অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ শূন্য শূন্য ঘটিকা।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে এসএমএসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। খ। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি, দৈর্ঘ্য তিনশো বাই তিনশো পিক্সেল, ফাইল সাইজ একশো কেবি এর বেশি গ্রহণযোগ্য নয় ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো বাই আশি পিক্সেল, ফাইল সাইজ ষাট কেবি এর বেশি গ্রহণযোগ্য নয়, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। গ। অনলাইনে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্রের সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। ঘ। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। চাকরির নিয়োগটি সম্পূর্ণ করতে ডিসক্রিপশনে থাকা ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি চাকরিটি সম্পূর্ণ তথ্য পড়তে পারবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ প্রদান করা হয়েছে। এগুলো সবকিছু মেনে আপনি চাকরিতে আবেদন করতে পারেন। বাজারে, কম্পিউটারের দোকানে অথবা নিজে আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাহায্য করার এবং কারা কারা আবেদন করতে যাচ্ছেন অবশ্যই জানাবেন। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।